Hey everyone, this Sourov Tube Vlog. আর আজকের ভিডিওতে আপনাদের welcome. আর আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে বঙ্গবন্ধু কলেজের চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য। আমি আছি এখন বঙ্গবন্ধু কলেজে, আর আমি এই জায়গার চতুর্থ বর্ষের একজন ছাত্র। তো মেইন কথা হচ্ছে যে চতুর্থ ইয়ার থেকে মানে ফাইনাল ইয়ার থেকে আমাদের একটা শিক্ষা সফর হবে, ঠিক আছে? এটা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এবং হচ্ছে কী বলে এটা নড়াইল রিসর্টে একটা। যাই হোক, সব কিছু বিস্তারিত অবশ্যই দেওয়া আছে গ্রুপে, তো ওখান থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা দেওয়ার জন্য কারণ হচ্ছে একটাই যে যারা আমরা চতুর্থ বর্ষে আছি সবাই এইবার হইলে শেষ হবে, অন্য অন্য কলেজে মাস্টার্স করবে কেউ বা চাকরি করবে, ঠিক আছে? যাই হোক, সব মেলায় এই পিকনিকে যদি যাওয়ার ইচ্ছা থাকে বা শিক্ষা সফরে, ঠিক আছে, তো সবাই রেসপন্ড করতে পারো। আর কমেন্ট করে অবশ্যই জানাতে পারো বা আমাকে এস এম এস করতে পারো তাহলে। আর বা তাইজুল আছে, অন্য অন্য যারা ফ্রেন্ড আছে সবাইকে নক করলে ওখান থেকে এই হবে। তো যারা যাইতে ইচ্ছুক বা যারা কলেজে এখনও আসো নাই বা জানো নাই কিন্তু এই সফরে যাইতে ইচ্ছুক, তারা অবশ্যই ভিডিওটা দেখে নক করতে পারো, ঠিক আছে?